ফেরিস্তারা ধরিয়া বুকটাকে ছিদ্রু বানাইয়া গুনাগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাত্দা পাকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মান্লাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমুলিয়া বলবে এত রফ কিতাপ কাফা বি নাবসিকাল ইয়ুমা আলাইকা হাসি ও গুনাগার ইমান নাফারমান থাকাইয়া দা

ويقولون يا ويلتنا مال هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة الا أحصاها ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা যলিমু রাব্বুকা আহাদা নবীজি বলেন উম্মতেরা জাহান্নামের আগুন দুনিয়ার পানি সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না জাহান্নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোনোটা চোখের বানি সেরে ব্যাস দেয় হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবা যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে রে গোলাম তাকাইয়া দেখাবি তোর কেমন দায়ার মালিক করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোবার দরওয়াজা দিয়া ডাকি না তু রহমাতিল

আগুনের কেমন করে সহ্য করবারে রে বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে 33] ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وَإِنَّ مِنْهَا لَمَا يَشَّقَّقُ فَيَخْرُجُ مِنْهُ الْمَاءِ وَإِنَّ مِنْهَا لَمَا يَهْبِطُ مِنْ خَشْيَةِ اللَّهِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا আল্লাহর জাহান নামে রাজাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছি আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেতে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলককে কি হয়ে গেছে জাহান ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুড়িয়ে গেল চোখে বানি নাই কান্নাওয়ালা করে দাও আর না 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 নামাজ আর গুনা ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজি দাঁড়িয়েওয়ালার অভাব নাই মনের বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পরে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ও সি ডিসি এসপি নামাজি দাড়িওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মাছ ধরে নামাজ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পরে বল তুমি কেন পারবা না আল্লাহর জাহান্নাম কি তুমি কি কিছুই মনে করো না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিনেও দেখা দেয় কত বেনামাজির কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায় আল্লাহর কাছে এখনো সময় আছে ত বা করে না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তৌবা করো মা বাবার দোয়া চলবা নিয়া। শিক্ষকের দোয়া আদর্শ মানিয়া দাড়ি রাখবা নামাজ পড়বা বা পর্দা করবা তৌবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই